ফুটবল খেলে জাস্টিসের দাবিতে সোচ্চার ডাক্তাররা। আজ Malda র অভিনব কায়দায় প্রতিবাদ জানালেন Malda র জুনিয়র চিকিৎসক ও রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের চিকিৎসকরা। শনিবার বিকেলে এই ফুটবল ম্যাচ Malda র বৃন্দাবনী মাঠে হয়ে গেল। Malda মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসক, এসআর, হাউস স্টাফ চিকিৎসকরা খেলায় অংশগ্রহণ করে। খেলা শুরু করার আগে জাতীয় সঙ্গীতের পাশাপাশি আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে স্লোগান দিতে দেখা যায় জুনিয়র চিকিৎসকদের। অভয়া ক্লিনিকের পাশাপাশি এবার Malda জুনিয়র চিকিৎসকরা খেলার মাঠেও সামিল হয়ে আরজিকর ঘটনার প্রতিবাদ জানাতে। Malda মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসক জানান, আরজি করে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনা নিয়ে আমরা রাস্তায় প্রতিবাদ করেছি, মিছিল করেছি, মানববন্ধন করেছি, পথ নাটিকাও করেছি। এবার আমরা মাঠে এক বন্ধুত্বমূলক ফুটবল ম্যাচের মাধ্যমে প্রতিবাদ করছি। Justice for Abhaya football match.
We want justice. We want justice. সিকিউরিটির একই হাল, হোয়াইট কোজা রক্তে লাল, রক্তে লাল, রক্তে লাল। সিকিউরিটির একই হাল, হোয়াইট কোজা রক্তে লাল, রক্তে লাল, রক্তে লাল। We want justice. We want justice. We want justice. We want justice.
Malda medical কলেজের একটাই স্বর, justice for RG Kar. Malda medical কলেজের একটাই স্বর, Malda মেডিকেল কলেজের একটাই স্বর, Malda মেডিকেল কলেজের একটাই স্বর। We want justice. We want.
অভয়া ফুটবল ম্যাচ নাম দিয়েছি এবং হচ্ছে আমরা চাই দিদির যাতে বিচার দিদি জলদি পান যাতে, এবং আমরা সব জায়গাতেই তো আন্দোলন করছি, তো এটাও আমাদের একটা ওয়ে আন্দোলন করার, যেহেতু আমরা স্পোর্টস পার্সন তাই আর কি, মানে আমরা ডিউটিও করছি, তাই এটা খেলার মাধ্যমে আমরা আন্দোলনটা মানে চালিয়ে যেতে চাই।
আজকে আমাদের যে দিদির সাথে যে ইনসিডেন্টটা হয়েছে কলকাতাতে, ওই ইনসিডেন্ট যেমনি আমরা কোনোদিন না ভুলতে পারি, আর যে ইনসিডেন্টটা ফিউচারে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আর যেমনি কোনোদিন না হয়, এই জন্য ওনার স্মৃতিতে আজকে ফুটবল ম্যাচটা করা হচ্ছে। আমাদের Malda মেডিকেল কলেজের স্টুডেন্টস, ডাক্তার, এসআর, পিজিটি সবাই মিলে, ফ্যাকাল্টি মিলে আমরা আজকে একটা ফ্রেন্ডলি ম্যাচ করছি। এটা আমরা সব জায়গাতে প্রতিবাদ করেছি, রাস্তাতেও করেছি, মিছিল বের করেছি, কিন্তু আমরা সবাই স্পোর্টসম্যান, তো it is a way of showing protest আমাদের দ্বারে। Justice for Abhaya football match.
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।